Good morning guys, welcome back to my channel. বর্তমানে আমি চলে এসেছি মৌসি, হাই মৌসি হাসুচি। এখন চলে এসেছি ফার্মে, যেখানে আমার রিসার্চের ধান রোপণ চলছে।
আর সরকার সকালবেলা বলছে যে যারা যারা রিভিউ পেপার লেখনি, রিভিউ পেপার লিখে 11 তারিখের মধ্যে
এটা হলো পুরো ফার্মের দৃশ্যটা, এবং যেখানে আমার অনেক বন্ধু এসছে।
রিভিউ পেপার লেখা।
ওখানে হলো দীপ্তার্ক, দীপ্তার্ক হাই করে দে। এখানে আছে সৌভিক, হাই।
হাই
এপাশে আছে আকাশ, স্বপ্নময়।
ইয়ো ইয়ো
আকাশে সৌভিক আমার সাথে প্রথমেই এসছে।
বুঝি বুঝি কেটে নিতে হবে।
এখানে প্রচুর একটা টাকার হিসাব চলছে। এখানে আমার সঙ্গে সকালবেলা আকাশ এসেছিল আর সৌভিক এসছে।
সৌভিককে খুঁজে পাচ্ছি না, সৌভিক একটা কোথায় হারিয়ে গেছে।
ফিল্ডটা দেখবো, পালিয়ে আসবো।
আকাশ খুব কথা বলছে আমি জানি, তার জন্য আমার আওয়াজটা শোনা যাচ্ছে না, কিন্তু চেঞ্জ কর। আমার ভিডিও দেখতে গিয়ে লোকজন এখানে কাজ করতে ভুল করে দিচ্ছে। কিন্তু এখনো আমার 27টা প্লটের মধ্যে 10টা প্লট হয়ে গেছে।
এই লেবু কাজ কর, কাজ কর, পরে করবি, করতে হবে তো।
আমাকে ভিডিও করতে দেখে ঠিক আছে, কেন বাস 4টার সময় আসতে আসবে বলিস না, আমাদের এখানে বাসের বহুত।
এখানে ফিল্ডে একটা প্রচুর কাজ হচ্ছে।
এক মিনিট লেট করলে বাস পালিয়ে যায়।
আমি স্বপ্নময়কে আর দীপ্তার্ককে ফোন করি। দীপ্তার্ক প্রথমে একটু না না করলেও যে 1 ঘন্টার মধ্যে তুই করেছিস ফার্স্টে, ও একটু না না করছিল, কারণ ও কিসে করে আসবে বুঝতে পারছিল না। কিন্তু তারপর 1 ঘন্টার মধ্যে ও ফিল্ডে এসেছে, সেটা দেখে সত্যি আমি আপ্লুত, অভিভূত, যে আমার খুব ভালো লাগছে। স্বপ্নময় এসছে, তোর কথা আমি অস্বীকার করছি না।
চোদাস না, চোদাস না তুই।
স্বপ্নময়, স্বপ্নময় একটু ওখানেই ফ্রেমে আয়। আর এখানে আকাশ আছে, ওর কথা তো কিছু বলারই নেই, ও সত্যিই মানে, ও মৌসি আছি, মৌসি বলছে মৌসি আছি, আমরা সবাই আছি।
ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে। ডেডিকেটেড
ও পাশে আরেকটা মৌসি আছে, দেখা যাচ্ছে ক্যামেরায়। তারপর দীপ্তার্ক বলছে দীপ্তার্ককে নিতে। দীপ্তার্ককে আমি অনেকদিন পর আজকে দেখলাম, এত পুরোনো একটা বন্ধুকে এতদিন পর দেখে খুবই ভালো লাগছে আমার। দীপ্তার্ক এখন কথা বলে না, এইগুলো রেখে দিচ্ছি যাতে 2 বছর পর দেখবো যে তুই কী ব্যবহারটা করতিস আমার সাথে। দীপ্তার্ক সেরকম সম্পর্ক বজায় রাখতে চায়নি, তবু যে আজকে আমি একটা ফোনের 1 ঘন্টা পরেই ও চলে এসছে, এই জিনিসটা ভালো লাগলো যে ও এখনো বন্ধুত্বের সম্পর্কটা পুরোটা শেষ করেনি।
হ্যাঁ, আমি পুরোই ভিজে গেছি।
ঠিক আছে, আবার কিছুক্ষণ পর ফিরে আসছে। এখন সবাই একটা দেখছে কেমনভাবে।
কি দরকার আছে ভাই?
এখানে আমার জমি ট্রান্সপ্লান্টিং হচ্ছে, যার দৃশ্য পিছনে।
এখন খাবার এখন এটা পুরো কমপ্লিট করে খাওয়া দেয়নি,
দীপ্তার্ক একটা খুব শ্রম দিয়ে কাজ করছে আমার জমিতে, যেটা দেখে আমার খুব ভালো লাগছে।
খাবার দিয়ে দিলে আর কাজ করবে আগে হাফের না কাজ করিনি তো তোকে করে নিতে হবে কাজ।
ওখানে আরো ধান রোপণ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমিও করেছি, তার ভিডিও দিয়ে দেবো ছোট ছোট আকারে।
এই এর মধ্যে ছেলেগুলো লেবার এর সঙ্গে লেবার গল্প করতে।
এর সাথে তো গল্প করছে ওইটাই তো। তখন দেখলাম তখন লাগিয়ে দিল।
বুঝতে পারছি না কি বলবো। আমি এদেরও ভিডিও, এই মসিদের ভিডিও দেবো পরে, কিন্তু এখন একটু তাড়াতাড়ি করতে হবে। কিতনে সময় যাই কামও করেছো তুমি?
আমি 8টাଠୁ 12ଟା, 12ଟାଠୁ 5ଟା।
জোরে। খাইছো?
ହଁ।
কি খাইছো?
ଚିକେନ ବିରିୟାନୀ, ଚିକେନ ବିରିୟାନୀ ଖାଇଲି।
একদম কিন্তু অন্যরকম একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের দেখালাম।
ବେଳ ବୁଡ଼ିଯିବ ଲୋ, ବେଳ ବୁଡ଼ିଯିବ, ଆଜି ପରଦା ହେବ ଭାଗିଯିବ, ଭାଗିଯିବ ଲୋ, ଆଉ ହବ ନାହିଁ ଆଜି ପରା ହବ ନାହିଁ।
না, পরশু হবে, পরশু।
আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে অন্য কোনো নতুন জায়গায় আপনাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করি, টাটা।